আমাদের পরম গুরু মহারাজ শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজের চরণ কমলে আমি এই নিবেদন করি, আজকের এই ব্যাস পূজাতে যেন আমাকে আশীর্বাদ প্রদান করেন, আমি যেন খুব সুন্দরভাবে আমার ভক্তি জীবন পালন করে যেতে পারি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।
হরি বল।
জয় শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি, গুরু শ্রীল প্রভুপাদ কি।
হরে কৃষ্ণ। শনিবার ভক্তবৃন্দ, সর্বশেষ আমাদের মাঝে আশীর্বাদ বাণী রাখবেন অত্র মন্দিরের সম্মানিত অধ্যক্ষ, যার অন উপস্থিতি আমরা খুব কামনা করছি।
শেষ যত অনুষ্ঠান হয়েছে। হরি বল।
উনি আমাদের জন্য কি আশীর্বাদ বাণী পাঠালেন সেটা মায়াপুর থেকে আমরা একটু শ্রবণ করব।
হরে কৃষ্ণ। জয় শ্রী জগন্নাথ স্বামী গুরু মহারাজ কি, গুরু মহারাজের শুভ ৭৬তম ব্যাসপূজা মহোৎসব কি, উৎসবে যোগদানকারী ভগবান ভক্তবৃন্দ কি, সকলকে মহাপ্রভু নীলাচল মঠের পক্ষ থেকে কৃষ্ণ দ্বিতীয় সাধুবাদ জানাচ্ছি। আপনারা অনেক কষ্ট স্বীকার করে অনেক ব্যস্ত থাকা সত্ত্বেও গুরু মহারাজের ব্যাস পূজায় অংশগ্রহণ করেছেন। আমি মায়াপুর ধামে আছি, গুরু মহারাজের কাছে সবার জন্য আমি গুরু মহারাজের কাছে প্রার্থনা করছি যেন সবার উপরে শ্রীল জগন্নাথ স্বামী গুরু মহারাজের কৃপা বর্ষিত হয়। তো আপনারা সকলে গুরু মহারাজের আশীর্বাদ পুষ্ট হবেন আশা রাখছি। তো সকলে আপনারা গুরু মহারাজের জন্য জপ করবেন, গুরু মহারাজের নির্দেশনা পালন করার জন্য চেষ্টা করবেন এবং সকলে গুরু মহারাজের যে প্রসাদ, আর সবাই প্রসাদ পেয়ে যাবেন। আগামী 30শে এপ্রিল অক্ষয় তিথি মহামহোৎসব উৎসবে আপনারা সকলে আসবেন এবং সকলকে আসার জন্য অনুপ্রাণিত করবেন। যে দিনটিতে আমরা যে মন্দিরে আপনারা বসে আছেন, এই মন্দিরে আমরা অক্ষয় তিথির দিন গত বছর আমরা প্রবেশ করেছিলাম। এই মন্দিরে আমরা সর্বপ্রথম শুভ পদার্পণ করেছিলাম। আপনারা সকলে আসছিলেন, এই বছর আসবেন, জগন্নাথকে ধন্যবাদ জানাবেন। জগন্নাথ আমাদের জন্য একটা সুন্দর একটি জায়গা করে দিয়েছে। আর আপনারা সকলে গুরু মহারাজের জন্য জপ কীর্তন করবেন এবং যারা আজকে গুরু মহারাজের প্রসাদের নৈবেদ্য গ্রহণ করেছে, যারা যারা এই গুরু মহারাজের ব্যাস পূজায় প্রসাদের জন্য অংশগ্রহণ করেছে, তারা অত্যন্ত ধন্য, ধন্য। কেননা এই মহান আচার্যের অনুষ্ঠান করার জন্য যারা যারা অর্থদান করেছেন, কৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হয়ে আপনাদের উপরে আশীর্বাদ প্রদান করবেন। তা আমি আর দীর্ঘায়িত করছি না। আপনারা আপনাদের এই অনুষ্ঠানে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং গুরু মহারাজের কৃপা যেন বর্ষিত হয় সেই আশা রাখছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
হরি বল। যে পুষ্প যাদেরকে যিনি দিচ্ছেন, আপনারা কেউ লাইনে এখানে আসার প্রয়োজন নেই। যে আপনাকে দিচ্ছেন উনি আবার আপনার কাছ থেকে গুরু মহারাজকে দেওয়ার পরে উনি আপনার কাছ থেকে এই প্যাকে করে নিয়ে এসে গুরু মহারাজের চরণে দিয়ে দেবেন। কেউ এখানে লাইনে আসবে না। তো সুধী ভক্তবৃন্দ, কেউ এদিক সেদিক তাকাবেন না। এখন গুরু পূজা হবে, কোনোদিনই যাওয়ার দরকার নেই। হরি বল। প্রভু যে কথাটি বললেন, জগদানন্দ প্রভু, আসছে 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়া মহামহোৎসব। সেই মহোৎসব উপলক্ষে মহোৎসবের দিনই এই মন্দির শুভ সূচনা হয়েছিল। এই ভূমিটি জগন্নাথের কৃপায় আমরা পেয়েছি। তো যারা ভূমিদান সংকল্প করেছিলেন, একটি বছর অতিবাহিত হতে চলেছে। হয়তো আমাদের কোনো ভুলের কারণে কিংবা মিসকমিউনিকেশনের কারণে অনেকের সাথে যোগাযোগ করা হয়নি। আপনারা নিজেরা অংশগ্রহণ করেছিলেন এবং আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদেরকে অংশগ্রহণ করতে অনুপ্রাণিত করেছিলেন। ঠিক একইভাবে সবাইকে বলবেন, 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার এই বিশেষ লগ্নে পুনরায় সকলে এসে তাদের কর্মটাকে ভগবত চরণে সমর্পণ করে অক্ষয় করে রাখে, যাতে অক্ষয় তৃতীয়ার ওই দিন আগামী 30শে এপ্রিল এসে সকলে পুনরায় স্বতঃস্ফূর্ত ভাবে পরম পুরুষোত্তম ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর শ্রীমন্দিরের জন্য পুনরায় নিজ নিজ সামর্থ্য অনুযায়ী নিজ নিজ জায়গা থেকে অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে আমরা আমাদের উপার্জিত অর্থটাকে দান করে অক্ষয় করে রাখতে চাই। তাই এই সুযোগ হাতছাড়া কেউ করবেন না। আমরা জানি না আজ 8 এপ্রিল 30 এপ্রিল পর্যন্ত আমি জীবিত থেকে এই প্রোগ্রামে আসতে পারবো কিনা। তথাপি গুরু মহারাজের কাছে প্রার্থনা করি, আপনারা সকলে সুস্থ থেকে অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে এই শ্রী শ্রী মহাপ্রভু নীলাচল মন্দিরে এসে আপনার সেই অক্ষয় দানটুকু করতে যাবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। সকলে প্রসাদ কি ফুল পেয়েছেন? হ্যাঁ, সকলে কি পুষ্পাঞ্জলি ফুল পেয়েছেন?
হরে কৃষ্ণ।
তো সকলে একটু দাঁড়ান, সকলে একটু দাঁড়ান।
হরে কৃষ্ণ,
সুরপতি প্রভু মন্ত্র বলবে, আপনারা সাথে সাথে সকলে মন্ত্র বলুন।
হরে
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আমরা এখন গুরু মহারাজের মন্ত্র বলবো তিনবার, তারপরে পুষ্পগুলো আমাদের শচীনন্দন যেভাবে বলেছে সেভাবে আপনাদের কাছে ভক্তগণ যাবে, তার কাছে দিয়ে দেবে। সবাই হাত জোড় করুন। নমো বিষ্ণু পদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায় গৌর কথা ধামধায় নগর গ্রামতারিণে। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায় গৌর কথা ধামধায় নগর গ্রামতারিণে। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায় গৌর কথা ধামধায় নগর গ্রামতারিণে। সকলে বলুন এস পুষ্পাঞ্জলি শ্রী গুরুবে নমঃ।
হরে কৃষ্ণ।
আপনারা পুষ্পগুলো রেখে দিন এবং আপনাদের কাছে যারা ভক্তরা যাবে তাদের কাছে দিয়ে দেবেন।
জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, প্রভুপাদ জয় প্রভুপাদ। জয় গুরুদেবা গুরুদেবা, পতিত পাবন গুরুদেবা।
যারা সামনে আছেন সরে যান, যারা সামনে আছেন সরে যান।
শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভক্তি শরণ। সমাধান পাবে যারা প্রসাদে দেব দিয়া যায়।
Krishna ভক্তি নাই যাহা হতে। গুরু পদ করিয়া।
Thank
প্রসাদে করে সর্ব আশা। সকল জন্মে জন্মে প্রভু। প্রেম ভক্তি
you.
জয় পতাকা জয় পতাকা বলে ডাকরে, এমন দয়াল ভাবে আর নাই রে। জয় পতাকা জয় পতাকা বলে ডাকরে, এমন দয়াল ভাবে আর নাই রে। সকলে বলবি জয় পতাকা জয় পতাকা বলে ডাকরে, এমন দয়াল ভাবে আর নাই রে। আর নাই রে, আর নাই রে, আর নাই রে, পতাকা জয় পতাকা দয়াল ভাবে আর নাই রে। কেউ আসে কেউ কাঁদে, কেউ নাই বাঁধে, কেউ আসে কেউ করে, দেহ জগৎ রাখে। জয় পতাকা চরণ তারি জীবনে, পতাকা জয় পতাকা বলে ডাকরে, এমন দয়াল ভাবে আর নাই রে। জয় পতাকা। Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Happy birthday, happy birthday, happy birthday to you, Guru Maharaj. Happy birthday, happy birthday, happy birthday, Guru Maharaj. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Rama, Hare Hare. Hare Krishna.